কেন আমি সোনু পাউডার লিপস্টিক মেখে থাকি? আমার কাছে আয়, এমন থাকলি আমার কাছে আয়, আমার কাছে এসে দেখা দেখা আয় তোরা আয়, আমার কাছে আয়। যদি বুকের পাটা থাকে তো আমার কাছে আয়, এসে আমার সাথে মোকাবেলা কর, কর এক মোকাবেলা। হ্যাঁ শুন, কে বলতো শুরু? আরে কি রে, কে বলতো একটা না বাড়ি মারিছি, অমনি সব মারিছি। হ্যাঁ ওটা তোর টাকা রুটি না কেন? ওটা কি আছে গো?
তার আগে আপনি কন, আপনি বিটি মানুষ না বিটা মানুষ?
ওই হ্যাঁ, দেখতে পাচ্ছ না যে আমি পিঠা মানুষ কি বিটি মানুষ? আমি মেয়ে মানুষ। তার বাহুতে কত বল আজকে দেখবো, আসো।
ও আপা, আমি আপনার সাথে লড়বো না, আমার তো লড়িয়ে দিয়েছে আমার বউ।
বউ বউ তোমার কি করেছে কও আমার সাথে?
বউ আমার সর্বশান্ত করে দিয়েছে, বউ আমার পথে ভিখারি বানিয়ে দিয়েছে, বউ আমার তুলার সাথে মিশিয়ে দিয়েছে। এই জন্য আমি তুলার সাথে ঘোরাঘুরি করছি আপা।
বুঝেছি, এটা হচ্ছে ফ্যাশনিক কেস। তোমার বউ বেরিয়ে গেছে, এই যে আমি সোনু পাউডার মেখে বেড়াই, কেউ তো আমার একটু খোঁজে না।
আপা, আপনার মাথায় জোয়াট আছে, আপনি কি করে ঠিক পেলেন যে আমার বউ বেরিয়ে গিয়েছে?
বুঝেছি, চাপ নিও না, আমার বাড়ি চলো, স্নান গোসল কইরে পয় পরিষ্কার হও। যদি তোমার রুচিতে টানে তা তুমি আমার নিয়ে নে, না নিয়ে নে, না নিয়ে নে। আসো তুমি আসো। আমি বললাম না তুমি চাপ নিও না, পাগলের মতো চাপ নিচ্ছ কেন? আমি তো আছি নাকি? আসো তুমি আসো। বললাম না, হ্যাঁ আমার পছন্দ হলে তুমি করবা, না হলে করবা না, তো তো চাপ দিচ্ছ কেন? দাঁড়াও, তোমার আছে যত্ন নিবা না, তোমার ওইটা নিয়ে চাপ নেওয়ার দরকার নেই। আহা ইন্দো না, তুমি কি কোনোদিন শ্যাম্পু ট্যাম্পু করো না নাকি? এর গা দিয়ে তো গন্ধ হয় কি কি রে? হ্যাঁ বুঝিনি, বৌদি যত্ন করিনি নাকি? আমার কাছে থাকলে তোমার গা দিয়ে যে ফক্সের বাসনা জ্বলে, আরো কি সুন্দর। কি খবরে ভাই, আমার আছে কপাল মন্দ। একজনের প্রথম বিয়ে করলাম, ওই যাই গাঁজা খাইতো, আমার বলে তার ভাল লাগতো না। আর একজনের আবার ফিরে বিয়ে করলাম, হ্যাঁ ওই জনের আবার ওই পরের পরে নেশা ছিল। আর একজনের বিয়ে করলাম, ওই যাই কি করতো, ওই আমার ছেড়ে ছুঁড়ে ছুঁড়ে দৌড় মারতো ভাই, বুঝেছিস ভাই? ভাই আমার তোর ভালো ঠেকছে, আমার কিন্তু তোমার খুব ভালো ঠেকছে, বুঝেছো? আমার এত তোমার ভালো লেগেছে তা আমি তোমার কয়ে বুঝাইতে পারবো না। শোনা, এখন তুমি বুঝে সুঝে দেখো, আমার মুখে একটু তাকাও, দেখো দেখো একটু, এ দেখো, আল্লাহ তো আর আমার কম কিছু দিইনি, তুমি তো একটু তাকিয়েই দেখো, একটু তাকাও না, যাই একটু তাকাও। কি করবো আমি? হ্যাঁ।